বন্ধুরা, আপনাদের ফোনের ভিতরে এমন কিছু লুকানো সমস্যা থাকে যে সমস্যাগুলো আমরা কিন্তু চোখে দেখতে পাই না। কিন্তু বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন 10টি সিক্রেট হিডেন কোড দেখাবো, যে কোডগুলি যখনই আপনারা ফোনের মধ্যে ডায়াল করবেন, এর সাথে সাথেই বন্ধুরা আপনাদের ফোনের মধ্যে যত রকম সমস্যা রয়েছে সে সব সমস্যাগুলোকে এই কোডগুলি বের করে আপনার সামনে নিয়ে আসবে এবং চাইলে আপনি সেগুলো সম্পর্কে জানতে পারবেন এবং চাইলে সেই সমস্যাগুলোকে ফিক্স করতে পারবেন। এই কোডগুলি সম্পর্কে 99% মানুষ জানে না, সেজন্য তাদের ফোনের ভিতরে কি সমস্যা হচ্ছে সেই প্রবলেমগুলো সম্পর্কে মানুষ জানতে পারে না। প্রথম কোডটি ডায়াল করার জন্য আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যান। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করুন *#06#। যখনই এই কোডটি ডায়াল করবেন, আপনাদের ফোনের IMEI নাম্বারটি আপনার স্ক্রিনে শো করবে, যেটি আপনাদের বিশেষ করে তিনটি গুরুত্বপূর্ণ কাজে লাগবে। প্রথম হচ্ছে, আপনি এই IMEI number দিয়ে খুব সহজে জানতে পারবেন আপনাদের ফোনটি অফিসিয়াল কিনা বা আনঅফিসিয়াল কিনা। যদি আপনাদের ফোনটি আসল নকল হয়, খুব সহজে আপনারা এই IMEI নাম্বারের মাধ্যমে খুব সহজে জানতে পারবেন। এরপর আপনাদের ফোনটি যদি হারিয়ে যায়, তাহলে আপনি পুলিশের মাধ্যমে বা বিভিন্ন রকমের ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজভাবে আপনার ফোনটাকে আপনি ট্র্যাক করতে পারবেন, খুঁজে বের করে নিতে পারবেন। 3 নাম্বার হচ্ছে, ওয়ারেন্টি ক্লেম করার সময় আপনাদের IMEI নাম্বারটি প্রয়োজন হবে। যেমন ধরুন আপনি কোনো নতুন ফোন কিনেছেন, আপনার ফোনের স্ক্রিনের কোনো প্রবলেম হয়ে গিয়েছে, তাহলে তো আপনি IMEI নাম্বারটি বের করে নিতে পারবেন না। সেজন্য আপনি যে কাজটি করবেন, সার্ভিস সেন্টারে যাওয়ার আগে আপনি আপনার IMEI নাম্বারটিকে বের করে কোথাও আপনারা লিখে রাখুন। 2 নাম্বার এবং অনেক অনেক বেশি পাওয়ারফুল একটা কোড, এই কোডটি হচ্ছে *#0*#। এই কোডটি যখনই ডায়াল করবেন, আপনার ফোনের মধ্যে ফুল হার্ডওয়্যার টেস্ট মেনু বের হয়ে আসবে। এই কোডটি বেসিক্যালি Samsung এবং Xiaomi ফোনের মধ্যে কাজ করে, অন্যান্য ফোনের মধ্যে এই কোডটি কাজ করবে না। এই কোডটি যাদের ফোনের মধ্যে কাজ করবে তারা ফোনের মধ্যে টাচ স্ক্রিনকে টেস্ট করতে পারবেন, ডিসপ্লে কালার টেস্ট করতে পারবেন, সেন্সর চেক করতে পারবেন, ক্যামেরাকে টেস্ট করতে পারবেন, স্পিকারকে টেস্ট করতে পারবেন, ভাইব্রেশনকে টেস্ট করতে পারবেন। এরপর আপনারা প্রক্সিমিটি সেন্সরকেও এখান থেকে টেস্ট করতে পারবেন। আর আপনার যদি মনে হয় যে কি আপনার ফোনের মধ্যে অন্যান্য কোনো সমস্যা দেখা যাচ্ছে, এই কোডটির মাধ্যমে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন আপনার ফোনের হার্ডওয়্যার জাতীয় কোনো সমস্যা রয়েছে কিনা। এরপর হচ্ছে 3 নাম্বার কোড, *#*#4636#*#*। এই কোডটি যখনই ডায়াল করবেন, আপনাদের ফোনের ইনফরমেশন মেনু বের হয়ে আসবে। যেমন ধরুন আপনার ফোনের ব্যাটারি হেলথ কেমন রয়েছে সেটি আপনি জানতে পারবেন, আপনার ফোনের ব্যাটারি টেম্পারেচার সম্পর্কে জানতে পারবেন, নেটওয়ার্ক সিগন্যাল সম্পর্কে জানতে পারবেন, আপনাদের ফোনের apps use, data use details সম্পর্কে জানতে পারবেন, ওয়াইফাই ইনফরমেশন সম্পর্কে জানতে পারবেন। মনে করুন আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে, তাহলে এর মাধ্যমে খুব সহজে আপনি ফিক্সও করে নিতে পারবেন এবং আপনি বুঝে নিতে পারবেন কি জন্য এই প্রবলেমটি হচ্ছে। এরপর হচ্ছে কোনো অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনের ব্যাটারিটাকে বেশি বেশি ইউজ করে, তাহলে আপনি খুব সহজে সেখানে গিয়ে দেখতে পাবেন এবং আপনাদের ফোনের নেটওয়ার্ক যদি অতিরিক্ত ড্রপিং হয়, যদি আপনাদের ফোনের সিগন্যাল দেখতে পাচ্ছেন অতিরিক্ত কমে যাচ্ছে আবার বেড়ে যাচ্ছে, এরকম যদি বারবার হয়ে থাকে তাহলে খুব সহজে আপনি সেখানে অপশন পেয়ে যাবেন, আপনি সেখান থেকে চাইলে সেটিকে ফিক্স করে নিতে পারেন। 4 নাম্বার এবং অত্যন্ত জরুরি একটি কোড, 4 নাম্বার কোডটি হচ্ছে *#*#7780#*#*। এই কোডটি আপনাকে সাহায্য করবে সফট রিসেট করার জন্য বা ফোনের সেটিংগুলোকে রিসেট করার জন্য। আপনার ফোনের যাবতীয় যে সেটিং যদি কোনো সমস্যা হয়ে যায় বা কোনো বাচ্চারা যদি আপনাদের সেটিং যদি এদিক ওদিকে করে দেয়, উল্টাপাল্টা হয়ে যায় ফোনের বিভিন্ন রকমের সেটিংস, তাহলে বন্ধুরা অনেক ধরনের সমস্যা আমরা ফোনের মধ্যে ফেস করি। তো আপনি জাস্ট এই কোডটি ডায়াল করে আপনার ফোনের যে সেটিংস রয়েছে ফোনের পুরো সেটিংসটাকে আপনারা রিসেট বা নতুনভাবে সেট করতে পারবেন, কিন্তু আপনাদের এখানে কোনো ডাটা ডিলিট হবে না। 5 নাম্বার অনেকটা বেশি ইম্পর্টেন্ট একটি কোড, *#*#8255#*#*। এর মাধ্যমে, এই কোডটির মাধ্যমে আপনারা গুগল সার্ভিসকে মনিটর করতে পারবেন। যেমন ধরুন আপনার ফোনের মধ্যে রয়েছে গুগল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে ঠিক মতে কাজ করছে কিনা, বা আপনার যে জিমেল বা গুগল প্লে বা আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে সিঙ্ক করছে কিনা, আপনার ইমেল আপনার ফোনের মধ্যে আসছে কিনা, আপনার জিমেলের মধ্যে সব ডাটা স্টোর হচ্ছে কিনা, আর আপনার ব্যাকগ্রাউন্ড প্রসেসকেও আপনি এখানে চেক করতে পারবেন যে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে কত বেশি প্রসেস হচ্ছে। 6 নাম্বার কোডটি অনেক বেশি ইম্পর্টেন্ট যারা ফোনের মধ্যে ক্যামেরা দিয়ে বিভিন্ন রকমের ফটো সেলফি নিয়ে থাকেন তাদের জন্য। আপনি আপনার ডায়াল প্যাডে চলে যান, টাইপ করুন *#*#34971539#*#*। এর মাধ্যমে আপনাদের ফোনের ক্যামেরা ইনফরমেশন বের হয়ে আসবে। এখানে আপনারা এই কোডটির মাধ্যমে যা যা করতে পারবেন, যেমন ধরুন আপনাদের ফোনের ক্যামেরা ফ্রেমওয়্যার দেখতে পাবেন, ক্যামেরা রেজলিউশন এখান থেকে আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ক্যামেরা প্রবলেমকে টেস্ট করতে পারবেন যে আপনাদের ফোনের ক্যামেরাটি কোন কারণে প্রবলেম করছে। যেমন ধরুন আপনাদের ফোনের মধ্যে বিশেষ করে এই কোডটি তিনটি প্রবলেমকে সলভ করতে পারবে। লো লাইট সমস্যা, আপনি ফটো তুলতে গেলেন, দেখতে পাচ্ছেন লো লাইটে ফটো তুলতে গেলে অনেক বেশি সমস্যা হচ্ছে, সেটিকে আপনি খুব সুন্দরভাবে এখানে ঠিক করতে পারবেন। ফোকাস সমস্যা, কোনো অবজেক্টকে আপনি ফটো তুলছেন, কোনো মানুষের কোনো অবজেক্টের, কিন্তু ফোকাস বরাবর হচ্ছে না, সেটিকে আপনি খুব সুন্দরভাবে এখানে ফিক্স করে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনি কোনো ভিডিও করছেন বা কোনো ফটো তুলছেন কিন্তু ব্লার হয়ে যাচ্ছে, সেটিকেও আপনি এই কোডের মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো 7 নাম্বার কোড, যেটি আপনারা যারা হেডফোন ব্যবহার করেন বা ইয়ারবাডস ব্যবহার করেন, যারা ব্লুটুথ দিয়ে কোনো স্পিকারে কানেক্ট করে গান শুনেন তাদের জন্য। এখানে আপনারা দুইটি সমস্যাকে দূর করতে পারবেন। ব্লুটুথ সমস্যা এবং ইয়ারবাডসের সমস্যা বা হেডফোনের সমস্যা। আপনি এখানে ডায়াল করবেন আপনার ডায়াল প্যাডে গিয়ে *#*#232331#*#*। যখনই আপনারা এই কোডটি ডায়াল করবেন, আপনারা অপশন পেয়ে যাবেন ব্লুটুথ কানেক্ট না হলে ঠিক করার জন্য, ইয়ারবাডস যদি কানেকশনের সমস্যা হয় সেটিকে ঠিক করার জন্য। 8 নাম্বার, অনেকটা বেশি ইম্পর্টেন্ট, অনেকটা বেশি গুরুত্বপূর্ণ, *#*#2664#*#*। এই কোডটির মাধ্যমে আপনি আপনার ফোনের টাচ স্ক্রিনকে টেস্ট করে নিতে পারবেন। যখনই আমরা ফোনের স্ক্রিনে টাচ করি, আমাদের অনেক টাচ আমাদের মনে হয় যে কি টাচ হচ্ছে না ভালোভাবে, আবার অনেক স্লোলি টাচ হচ্ছে, বা অনেক সময় দেখা যায় যে কি আমরা এক জায়গায় টাচ করছি আরেক জায়গায় টাচ হয়ে যাচ্ছে। সেই প্রবলেমটি আপনি খুব সহজেই এই কোডটির মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। 9 নাম্বার, এই কোডটি সম্পর্কে জানলেও চলবে, না জানলেও চলবে, যদি জেনে রাখেন তাহলে অবশ্যই আপনাদের অনেক উপকার আসতে পারে। এই কোডটি একটু লম্বা, আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, *#*#273282*255*663282#*#*। এটি বেসিক্যালি আপনার ফাইলকে ব্যাকআপ করার অপশন দেখাবে, যার মাধ্যমে আপনি আপনার ফটো, ভিডিওস, ডকুমেন্ট এই সব কিছুকে আপনি ব্যাকআপ বানিয়ে নিতে পারবেন। অনেকেই জানেন না সেটিংয়ে গিয়ে কিভাবে ব্যাকআপ করতে হয় ফোনের ডাটা বা ফটো, ভিডিওস, ডকুমেন্টকে। তো এই কোডটির মাধ্যমে খুব সহজে আপনি যে কোনো ফাইল সিলেক্ট করে আপনি ব্যাকআপ করে নিতে পারবেন। সবচাইতে ইম্পর্টেন্ট কোড হচ্ছে এই কোডটি। এই কোডটি আপনারা ডায়াল করবেন *#*#759#*#*। জাস্ট এই কোডটি যখনই ডায়াল করবেন, আপনাকে এখানে দেখাবে আপনাকে গুগল কিভাবে ট্র্যাক করছে, কি কি আপনার ইনফরমেশন তারা আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে, সেটি আপনি এখানে দেখতে পাবেন এবং সেটিকে চাইলে আপনি স্টপও করতে পারেন। এরপরও আপনি দেখতে পাবেন YouTube plus Google ads personalization data দেখাবে। যেমন ধরুন আপনার ইউটিউব এবং গুগলের মধ্যে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখানো হয় সেগুলির ডাটাও আপনি খুব সুন্দরভাবে এখানে দেখতে পাবেন। তো আপনাদেরকে জিজ্ঞেস করবো এই 10টি কোড আপনাদের কেমন লেগেছে? যদি 10টি কোড যদি আপনাদের একটু কাজে আসে, অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।